আজকের আলোচনায় স্বাগত। আমরা আজকে কোরআনের একটি বিশেষ আয়াত আর এর ব্যাখ্যা নিয়ে কথা বলবো। মানে একটি লেখা থেকে নেওয়া হয়েছে এই আলোচনাটা। শিরোনাম হল বিনীত প্রবেশ ও ক্ষমার পুরস্কার।
হ্যাঁ, ঠিক।
আমাদের মূল উদ্দেশ্য হল এই আয়াতটার গভীরে যাওয়া, এর প্রেক্ষাপট বোঝা, আর এর সাথে কোনো বৈজ্ঞানিক যোগসূত্র আছে কিনা সেটাও একটু দেখা।
আচ্ছা।
আমরা যে আয়াতটা নিয়ে কথা বলছি সেটা হল সূরা আল-বাকারা আয়াত।
হুম, খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত।
চলুন তাহলে শুরু করি আয়াতটা দিয়েই। এর আরবি উচ্চারণটা আমি বলছি, ওয়াইজ কুলনা ইদখালু হাদিহিল কারিয়াতা ফাকুলু মিনহা হাইতু শিত্তুম রগাদান ওয়াদখালুল বাবে সুজ্জাদান ওয়াকুলু হিত্তাতুন নগফির লাকুম খাতায়াকুম ওয়াসানাজিদুল মুহসিনিন।
মাশাল্লাহ।
আর এর বাংলা অনুবাদটা এরকম: এবং স্মরণ করো যখন আমরা বলেছিলাম, এই নগরে প্রবেশ করো এবং এর ফল ফসল ও খাবার দাবার যা খুশি যেখানে খুশি প্রাচুর্যে খাও, এবং দরজা দিয়ে সিজদা করে প্রবেশ করো আর বলো, হিত্তাতুন, হে আল্লাহ আমাদের পাপ ক্ষমা করুন, তাহলে আমরা তোমাদের পাপ ক্ষমা করব এবং সৎকর্মশীলদের আরও বেশি দিব।
দেখুন, এই আয়াতের ব্যাখ্যাটা কিন্তু বেশ সহজবোধ্য, তবে এর তাৎপর্য অনেক গভীর।
হুম।
আল্লাহ তাআলা এখানে বনী ইসরাইল জাতিকে একটা বিশেষ শহরে প্রবেশের সময় মানে তিনটা মূল নির্দেশ দিয়েছিলেন।
তিনটা নির্দেশ।
হ্যাঁ, তিনটা। অনেক মুফাসসির মনে করেন এই শহরটা ছিল বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম। প্রথম নির্দেশ ছিল শহরের ভেতরে আল্লাহ যে অফুরন্ত নেয়ামত রেখেছেন, খাবার, ফলমূল, শস্য, এগুলো ইচ্ছামতো প্রাচুর্যের সাথে উপভোগ করা।
আচ্ছা, মানে আল্লাহর নেয়ামত গ্রহণ করা।
ঠিক তাই। আর দ্বিতীয় নির্দেশটা ছিল উম, খুব গুরুত্বপূর্ণ। শহরের প্রধান দরজা দিয়ে যখন ঢুকবে তখন খুব বিনয়ের সাথে ঢুকতে হবে।
বিনয়ের সাথে কিভাবে?
মাথা নিচু করে, মানে প্রায় সিজদার মতো একটা ভঙ্গিতে। এটা আসলে বোঝায় যে কোনো অহংকার না রেখে কৃতজ্ঞতা নিয়ে প্রবেশ করা।
ও আচ্ছা, দারুণ ব্যাপার।
আর তৃতীয় নির্দেশটা ছিল মুখে একটা শব্দ বলা, হিত্তাতুন।
হিত্তাতুন, এর মানে কি?
এর মানে হল, হে আল্লাহ, আমাদের পাপ মার্জনা করুন বা আমাদের পাপের বোঝা নামিয়ে দিন। সোজা কথায় আল্লাহর কাছে খুব বিনীতভাবে ক্ষমা চাওয়া।
পরিষ্কার। তিনটি নির্দেশ: নেয়ামত ভোগ, বিনয়ী প্রবেশ আর ক্ষমা প্রার্থনা।
একদম। আর এর বিনিময়ে আল্লাহ একটা অসাধারণ ওয়াদা করেছিলেন। তিনি বললেন, যদি তারা এই নির্দেশগুলো ঠিকঠাক মানে, তাহলে তিনি তাদের আগের সব ভুল, সব পাপ ক্ষমা করে দেবেন।
সব পাপ ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, শুধু তাই নয়, যারা ভালো কাজ করবে, মানে যারা সৎকর্মশীল হবে, আল্লাহর নির্দেশ পালনে আন্তরিক হবে, তাদের তিনি শুধু ক্ষমাই করবেন না, বরং আরও বেশি দেবেন, মানে অতিরিক্ত নেয়ামত, বরকত, পুরস্কার।
বাহ, এটা তো বিরাট পুরস্কারের ঘোষণা।
অবশ্যই।
আচ্ছা, এই যে বিনয়, কৃতজ্ঞতা আর ক্ষমার ধারণা, এটা তো শুধু ওই নির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার জন্যই প্রযোজ্য নয়, তাই না?
আমি লেখাটাতে দেখছিলাম আমাদের রোজকার জীবনেও এর অনেক উদাহরণ টানা হয়েছে।
ঠিক বলেছেন, এটা একটা সার্বজনীন শিক্ষা।
যেমন ধরুন, আমরা যখন স্কুলে যাই বা মসজিদে ঢুকি, একটা বিনয়ী ভাব নিয়েই তো ঢুকি, তাই না? অথবা ধরুন লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, এগুলো তো বিনয় আর শৃঙ্খলা শেখায়।
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক উদাহরণ।
আরও কিছু উদাহরণ ছিল, যেমন ধরুন কারো বাসায় অতিথি হয়ে গেলে আমরা যেভাবে বিনয়ের সাথে প্রবেশ করি, প্রবেশের দোয়া পড়ি, যা দেওয়া হয় তাতেই শুক্রিয়া জানাই।
একদম।
আবার খেলার মাঠে দেখুন, খেলোয়াড়রা নিয়ম মেনে মাঠে নামে। বিয়ের অনুষ্ঠানে সবাই হাসিমুখে শান্তভাবে প্রবেশ করে। এমনকি ধরুন একটা কারখানায় ঢোকার সময় তো সেফটি নিয়ম মেনে ঢুকতে হয়।
হুম, ঠিক।
দল বেঁধে কোথাও ঘুরতে গেলে একে অপরের দিকে খেয়াল রাখা বা পরীক্ষার হলে শান্তভাবে নিয়ম মেনে বসা, এই সব কিছুতেই তো সেই একই ব্যাপার, বিনয়, শৃঙ্খলা, নিয়ম মেনে চলা, এগুলোর গুরুত্বই ফুটে উঠছে বারবার।
এই দৈনন্দিন উদাহরণগুলো আসলেই খুব সুন্দরভাবে মূল আশয়টাকে তুলে ধরে। আর এই লেখাটার একটা চমৎকার দিক হল, এটা কিন্তু বিষয়টাকে শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেনি।
তাই।
আর কিভাবে দেখেছে?
এর একটা বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণও দেওয়া হয়েছে। যেমন ধরুন, মনোবিজ্ঞানের দিক থেকে যদি দেখি, বিনয়ী হওয়া আর কৃতজ্ঞতা প্রকাশ করা, এই অভ্যাসগুলো কিন্তু আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে।
ওহ আচ্ছা, মানসিক চাপ কমায়?
হ্যাঁ, সরাসরি। আর জীবনে সুখ বাড়ে, সন্তুষ্টি বাড়ে। বিনয় থাকলে আমাদের অহংকার কমে, আর তাতে অন্যদের সাথে সম্পর্কগুলো সহজ হয়, সুন্দর হয়।
ইন্টারেস্টিং।
আবার দেখুন সামাজিক দিকটাও। যে সমাজে মানুষ নিয়ম মানে, মানে শৃঙ্খলাবদ্ধ থাকে, সেই সমাজ তো এমনিতেই বেশি উন্নতি করে, তাই না?
তা তো বটেই।
কারণ নিয়ম মানলে সমাজে অহেতুক ঝামেলা, মারামারি, ভুল বোঝাবুঝি এগুলো অনেক কমে যায়। কিছু আধুনিক গবেষণা তো এটাও বলছে যে নিয়মিত যদি কেউ কৃতজ্ঞতা চর্চা করে, তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতাও নাকি বাড়তে পারে।
সত্যি? ইমিউনিটিও বাড়ে? হ্যাঁ, কিছু গবেষণায় এমন ইঙ্গিত পাওয়া গেছে। আর ক্ষমা চাওয়ার ব্যাপারটার মানসিক প্রভাবও কিন্তু কম না।
সেটা কি রকম?
যখন আমরা ভুল স্বীকার করে ক্ষমা চাই, এই অভ্যাসটা মানসিক চাপ তো কমাই, এমনকি শরীরের যে হরমোনগুলো আছে সেগুলোর ভারসাম্য ঠিক রাখতেও নাকি সাহায্য করে।
বাহ!
এটা একটা পজিটিভ মানসিক অবস্থা তৈরি করে। সব মিললে ভাবুন, একটা সমাজে যদি বেশিরভাগ মানুষ বিনয়, শৃঙ্খলা আর ক্ষমার মতো গুণগুলো চর্চা করে, তাহলে সেখানে ঝগড়া, সংঘাত, এমনকি দুর্ঘটনাও কমে আসবে। এটা একটা স্থিতিশীল, নিরাপদ সমাজ গড়তে সাহায্য করে।
তার মানে সূরা আল বাকারার এই আয়াতটা শুধু একটা ঐতিহাসিক ঘটনার কথাই বলছে না, বরং এটা আমাদের বিনয়, কৃতজ্ঞতা, ক্ষমার মতো চিরন্তন মানবিক মূল্যবোধের শিক্ষা দিচ্ছে।
একদম তাই।
আর সবচেয়ে মজার বিষয় হল, এই ধর্মীয় পথনির্দেশগুলো যে ব্যক্তিগত সুস্থতা, মানসিক ও শারীরিক এবং সামাজিক শৃঙ্খলা ও উন্নতির জন্য কতটা জরুরি, সেটা কিন্তু আধুনিক বিজ্ঞানও এখন মেনে নিচ্ছে। লেখাটাতে সেটাই দেখানো হয়েছে।
আপনি খুব সুন্দরভাবে সারসংক্ষেপ করলেন। এখানে মনে হচ্ছে যেন ধর্মীয় জ্ঞান আর বৈজ্ঞানিক পর্যবেক্ষণ একই সত্যের দিকে ইশারা করছে।
হুম।
এই আলোচনার শেষে একটা প্রশ্ন হয়তো মনে আসতে পারে বা ভাবনার জন্য রেখে দেওয়া যায়।
বলুন।
আমরা যদি প্রতিদিনের জীবনে মানে আরও একটু সচেতনভাবে এই বিনয় আর ক্ষমার মতো গুণগুলো চর্চা করা শুরু করি, তাহলে সেটা আমাদের নিজেদের জীবনে, আমাদের মানসিক শান্তিতে আর আমাদের আশেপাশের মানুষের সাথে সম্পর্কের ওপর ঠিক কী রকম ইতিবাচক প্রভাব ফেলতে পারে, এটা হয়তো আমরা প্রত্যেকেই নিজের মতো করে একটু ভেবে দেখতে পারি।